ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সুন্নতে শান্তি থাকে না। ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো_লাগার_জায়গা_মদিনা, ভালোবাসার_জায়গা_মদিনা, ভালো_লাগার_জায়গা_মদিনা।